নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার বাগানটি আপনাদেরকে ঘুরে দেখাবো, কিভাবে ফুল ফুটেছে, কিভাবে আবার নতুন ফুল এসেছে, একটা ডালে কত সংখ্যক ফুল এসেছে, এই সমস্ত নিয়ে আজকে কিন্তু ভিডিও। আমার বাগানে কত রকম ভ্যারাইটি আছে সেটাও আমি কিন্তু আপনাদেরকে বলেছি। বা একটা এই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন আমি কিন্তু প্রত্যেকটির আলাদা আলাদা করে ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। তো আপনারা চলুন একটু আমার বাগানটি ঘুরে দেখুন, কত সংখ্যক ফুল হয়েছে এবং নতুন ফুল এসেছে, ফল কত সংখ্যক হয়েছে আমি দেখাতে চলেছি। দেখতে পাচ্ছেন আমার বাগানের কত সংখ্যক গাছ আছে, বাগানটি কত বড় বাগান আপনারা দেখুন। উপরে গ্রিন নেট দিয়েছি সূর্যের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। এই গ্রীষ্মে প্রচণ্ড রোদে আমার ড্রাগন গাছ বা যারই হোক, কম কম হোক বেশি হোক, প্রত্যেকেরই ড্রাগন গাছে কিন্তু এফেক্ট পড়ে সূর্যের রোদ। তো সেই জন্য গ্রিন নেট হোক কাপড় হোক আমি টাঙাতে বলবো। আমি গ্রিন নেট দিয়ে সেট বানিয়েছি। তো দেখুন এই গাছটিতে দেখুন অলরেডি 3টে ফুল ফুটে গেছে। এটা 4 দিন আগে আমি পরাগ মিলন করেছি। এই ফুলটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, ফল থেকে এই ফুলটা আমি আলাদা করে দেবো পরবর্তীকালে। এটি কালকেই পরাগ মিলন করলাম। এগুলি আমার ভাগনা এসছে, ভাগনা দেখাচ্ছে হাতে করে। দেখতেই পাচ্ছেন এই ফুলগুলি কত বড় হয় এবং রাত্রেবেলা এই ফুলগুলি খুবই সুন্দর, খুবই মানে খুবই সুন্দর আপনাদের দেখায়। দেখতেই পাচ্ছেন এই ডালটি লক্ষ্য করুন একবার, একবার আপনারা লক্ষ্য করুন এই ডালটি কত সংখ্যক ফুল এসছে দেখুন। এখানে ফুল এসছে, এখানে ফুল এসছে, মানে 5টা ফুল চলে এসছে এক একটা ডালে। প্রত্যেকটা লাল হয়ে আছে, দেখতে পাচ্ছেন লাল হয়ে আছে একদম। এই ফুলটাও অনেক দিন আগে ফুটেছিল, ওই 4 দিন আগেই ফুটেছিল। আমি পরাগ মিলন করে দিয়েছি। দেখুন এই গাছটা ম্যাচুরিটি হয়নি এখনও, তাই এখনও ফুল আসেনি। ম্যাচুরিটি না আসলে গাছে ফুল কিন্তু আপনাদের সেরকমভাবে আসবে না। এটাতে দুটো ফুল এসছে। দেখুন এই গাছটিতেও মোটামুটি দুটো ফুল এসছে। যখন পাশাপাশি ফুলগুলো ছিল কি অপূর্ব লাগছিল এই দুটিকে, খুবই সুন্দর লাগছিল। এটা দেখুন ওই গাছটিতে ওটা অনেক দিন আগে ফুটেছে, এটা কালকেই পরাগ মিলন করলাম। তো আস্তে আস্তে ফুলগুলি নষ্ট হয়ে যাবে, ফল থেকে ফুলগুলি আলাদা করতে হবে। দেখতেই পাচ্ছেন গাছের গ্রোথ একটু দেখুন, অসংখ্য নতুন ফুলে চলে এসছে, দেখবেন। দেখুন ভিতরের ডালে, এই দেখুন ফুল, অসংখ্য ফুল এসছে এক একটা ডালে, 4টা 5টা করে ফুল চলে এসেছে। দেখুন এই ডালটায় দুটো ফুল এসছে, এখানে ফুল এসছে, দেখুন কত কিভাবে ফুল এসছে দেখুন, এক গাছে 4টা, জানি না কতগুলো লাগবে। তো মোটামুটি ফুল এসছে। তো পুরোটাই হয়েছে আমার বৃষ্টির জন্য। এটাতে দেখুন কত সুন্দর, যখন ফুলগুলো ফুটবে আপনারা বুঝতেই পারছেন এই জায়গাটাতে, এইটুকু জায়গাতে মোটামুটি 5 থেকে 7টা ফুল হবে। যখন একদিনে 5 থেকে 7টা ফুল ফুটবে আপনারা বুঝতেই পারবেন যে কত সুন্দর লাগবে। প্রত্যেকটা ডালে কিন্তু আমার ফুল এসে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা ম্যাচুরিটি ডাল, এটাতে মনে হচ্ছে আসেনি, ফুল আসেনি এটাতে। এটা একটু কম ম্যাচুরিটি হয়েছে, এটা পরবর্তীকালে ফুল আসবে। এটাও রিসেন্ট গাছ, এটা তো কিছুদিন আগেই লাগালাম, আপনারা দেখেছেন। আর নতুন গাছগুলো যেগুলো লাগালাম সেগুলো একটু বড় হোক, তারপর আমি কিন্তু ভিডিও নিয়ে আসব। এগুলো সব নতুন ভ্যারাইটির গাছ প্রত্যেকটা। এটা নাইট কুইন, নাইট কুইন, এটা আসুন্তা 3 লেগে গেছে, এটা ব্ল্যাক আফ্রিকা। দেখুন কিভাবে ব্রাঞ্চ বেরিয়েছে, 3টে ব্রাঞ্চ বেরিয়েছে, লাল হয়ে আছে একদম। এটা সুগার ড্রাগন, এটা ইসরায়েলি হলো আসুন্তা 2, এটা হচ্ছে পোলারো গোল্ড। আরও সেপাশে ভ্যারাইটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন নতুন নতুন যে পোলগুলো আছে সে পোলগুলোই আমি নতুন নতুন ভ্যারাইটি লাগিয়েছি। এগুলো একটু বড় হোক, আর এক মাস যাক, এগুলো ভালোই গ্রোথ হবে। তো সেই সময় আমি কিন্তু কিভাবে এর চিকিৎসা করতে হয়, কিভাবে দ্রুত আপনারা এই খুঁটির মাথাতে পৌঁছে দেবেন ডাল এবং আগামী সিজনে যাতে এক বছরের মধ্যে ফল ফুল পাওয়া যায়, তো সেই জন্য আমি আলোচনা করব তখন। আপনারা দেখুন, মোটামুটি আমার বাগানে স্যাটিসফ্যাকশান ফুল এসেছে, আমি যা আশা করেছি তাই ফুল এসছে। তো আপনারা দেখলেন, পরবর্তীকালে যখন আরও ফুলগুলি ফুটবে, যখন আমার বাগানটি আরও ফলে ভরে উঠবে, তখন কিন্তু আমি আবার আপনাদের সামনে আপডেট দেব। আপনারা এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার ভিডিও আসলে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। ধন্যবাদ।